আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই গতকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি। আজ থেকে দুর্যোগ বাড়ার আশঙ্কা। একাধিক জেলায় নতুন করে খারাপ আবহাওয়ার সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কালবৈশাখীর পাশাপাশি শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে টানা 3-4 দিন ধরে বৃষ্টি চলবে। এর মধ্যে কিছু কিছু জেলায় বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ বাংলার বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে ব্যাপক হারে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বৃষ্টির হাত ধরে ইতিমধ্যেই কমেছে সর্বোচ্চ তাপমাত্রা। গত কয়েকদিনের দাবদাহের হাত থেকে স্বস্তি পেয়েছেন বঙ্গবাসী। সুপ্রিয় সুধী দর্শক, আজ সোমবার 28শে এপ্রিল। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট। আজ থেকে শুরু হচ্ছে ঝড় বৃষ্টি এবং আগামী কয়েকদিন এই বৃষ্টি চলবে। তো আসুন জেনে নেব আজকে সোমবার সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে কালবৈশাখী শিলাবৃষ্টি, কোথায় কেমন সতর্ক বার্তা দেওয়া হয়েছে, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো গতকাল থেকেই আমরা আবহাওয়াতে পরিবর্তন দেখতে পাচ্ছি। গতকাল দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। তবে আজ থেকে জেলায় জেলায় ঝড় বৃষ্টির মাত্রা বাড়বে, কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। আসুন আমরা দেখে নেব আজকে সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া রয়েছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে সোমবার যে সকাল থেকেই আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, তার সঙ্গে এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই বেলটাতে এই মুহূর্তে কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। তার মধ্যে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই আকাশ মেঘলা রয়েছে। পাশাপাশি উপকূলবর্তী দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, ঢাকা এই সর্বত্রই আকাশ মেঘলা রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন জেলাতে মেঘের প্রভাব কিন্তু বাড়বে এবং দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। একাধিক এলাকায় ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। আসুন আমরা দেখে নেব আজকে সোমবার কোন কোন জেলাগুলিতে এই ঝড় বৃষ্টি হতে পারে, কোথায় কেমন সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে দেখে নেব। তো দেখুন, আজকে সকাল থেকে বৃষ্টি দক্ষিণবঙ্গে না হলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। তার মধ্যে দেখা যাচ্ছে উত্তর দিনাজপুরে আজকে এবং দক্ষিণ দিনাজপুরে, অর্থাৎ দুই দিনাজপুরে আজকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তার মধ্যে শুধুমাত্র দুই দিনাজপুরের কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের রংপুরে সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে, এমনটাই কিন্তু এই মুহূর্তের আপডেট। এদিকে ত্রিপুরাতেও আজকে সকাল থেকে শুরু হবে বৃষ্টি। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি সকাল থেকে না হলেও দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। তার মধ্যে ভারী বৃষ্টি হতে পারে মালদা জেলাতে। এটা উত্তরবঙ্গের মালদাতে বৃষ্টি হতে পারে, কিছুটা ভারী বৃষ্টি দুপুরের দিকে। পাশাপাশি সংলগ্ন বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলা, যেমন ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর, এই এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে নদিয়ার বিভিন্ন এলাকা, অর্থাৎ আজকে পশ্চিমবঙ্গের বর্ডার সংলগ্ন যে সমস্ত জেলাগুলি রয়েছে বা এলাকাগুলি রয়েছে, সেই এলাকাগুলিতে আজকে ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে সন্ধ্যার মধ্যে এই এলাকাগুলিতে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে কম বেশি আজকে সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের বর্ডারের কাছাকাছি যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে আজকে বেশি বৃষ্টি হতে পারে, এমনটাই এই মুহূর্তে দেখা যাচ্ছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল এই বিভাগগুলিতেও আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে বিকেলের দিকে ভারী বৃষ্টি হবে কলকাতা সহ উত্তর 24 পরগনার বিভিন্ন এলাকা, হাবড়া, চন্দননগর, খড়দহ, তার সঙ্গে বারুইপুর, নিউ টাউন, কলকাতা, পানিহাটি, বারুইপুর, কেতালা, দুই 24 পরগনার বিভিন্ন এলাকা জুড়ে আজকে ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ব্যাপক হারে দমকা ঝোড়ো হাওয়া এবং এইসব এলাকার কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির একটা সম্ভাবনা বা আশঙ্কা থেকে যাচ্ছে। পাশাপাশি উড়িষ্যা লাগোয়া ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকা জুড়ে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। দীঘা, কাঁথি এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে। দেখুন, দীঘাতে ভারী বৃষ্টি হতে পারে, কাঁথিতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বেলদা, খড়গপুর, বালিচক এই সমস্ত এলাকাতেও আজকে বিকেলের দিক থেকে বৃষ্টি কিন্তু হবে। অর্থাৎ আজকে হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর এই জেলাগুলিতে অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালবৈশাখী ঝড় আছড়ে পড়তে পারে এই জেলাগুলির কোথাও কোথাও। তবে বীরভূম জেলা, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে মূলত হালকা মাঝারি বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে।
তো এই রয়েছে আজকে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা এবং এই বৃষ্টি রাত্রের দিকেও গিয়ে কোথাও কোথাও একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখে নেব আজকে রাত্রে কোথায় কেমন বৃষ্টি হবে এবং আগামীকাল তার পরবর্তী 2-3 দিন কোথায় কেমন বৃষ্টি হবে অবশ্যই জানাবো। এই বৃষ্টি কতদিন চলবে, চাষিদের জন্য কী আপডেট রয়েছে অবশ্যই জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এই মুহূর্তে দেখা যাচ্ছে বিহারের উপরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই যে ঘূর্ণাবর্তটি এখানে তৈরি হয়েছে, এই ঘূর্ণাবর্তের টানে বঙ্গোপসাগর থেকে লাগাতারে এইভাবে কিন্তু আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস ঢুকছে এবং সেই বাতাস এখানে গিয়ে কেন্দ্রীভূত হয়ে বজ্রগর্ভ মেঘের সঞ্চার করছে, যা থেকে এই ঝড় বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আগামী কয়েকদিন ধরেই চলবে ঝড় বৃষ্টি। এর পাশাপাশি একটি পশ্চিমী ঝঞ্ঝাও পাহাড়ে অবস্থান করছে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে এই ঝড় বৃষ্টি বা বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরবঙ্গে বৃষ্টি এবং ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি বেশ কয়েকদিন ধরে চলবে। আগামী কাল মঙ্গলবারেও এই বৃষ্টি রয়েছে। আগামীকাল মঙ্গলবার দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে বৃষ্টি রয়েছে। দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, তার সঙ্গে দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি কম বেশি সব জেলাতেই আগামীকালও বৃষ্টি রয়েছে। তবে তার মধ্যে আগামীকাল যে সমস্ত এলাকাতে সতর্কবার্তা রয়েছে বা ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে সে সমস্ত জেলাগুলি রয়েছে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর, আজিমগঞ্জ এই এলাকায় আগামীকাল কিছুটা ভারী বৃষ্টি হবে। বীরভূম জেলার রামপুরহাট, নলহাটি, মুরারই, সাঁইথিয়াতে ভারী বৃষ্টি হবে। পাশাপাশি আগামীকাল কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে মালদা জেলাতে, অর্থাৎ উত্তরবঙ্গের মালদা, এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তর দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকা, কলকাতা এবং দুই বর্ধমানের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। এদিকে আগামীকাল বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাকি বিভাগগুলিতে বৃষ্টি হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি রয়েছে। অর্থাৎ আজকে বৃষ্টি রয়েছে, আগামীকালও এই বৃষ্টি চলবে এবং কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি, কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে এমনটাই কিন্তু আশঙ্কা রয়েছে। আগামী 30 তারিখ অর্থাৎ বুধবারে গিয়েও কিন্তু এই বৃষ্টি অব্যাহত থাকবে। আগামী বুধবার 30শে এপ্রিল, সেক্ষেত্রে বৃষ্টির মাত্রা কিছুটা গিয়ে কমতে পারে। সব জেলাতে এই বৃষ্টি বুধবার নেই। তার মধ্যে উপকূলবর্তী কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলিতে আগামী বুধবার বৃষ্টি হবে। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টি না হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 1 তারিখে গিয়ে এই বৃষ্টির মাত্রা আরও কিন্তু কিছুটা বাড়তে পারে নতুন করে। বৃহস্পতিবার অর্থাৎ 1 মে সেদিন দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে কম বেশি সব জেলা, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, বর্ধমান, শান্তিপুর, কলকাতা, হাওড়া, হুগলির বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, এই জেলাগুলিতে আগামী বৃহস্পতিবারে বৃষ্টি অব্যাহত থাকবে। পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই বেলটাতে আগামী বৃহস্পতিবারে গিয়েও কিন্তু ঝড় বৃষ্টি, হয়তো ঝড় হবে না, তবে বৃষ্টি কিন্তু চলবে আগামী ১ মে পর্যন্ত। তারপরেও বৃষ্টি আছে কিনা দেখে নেব। তো আজ থেকে শুরু হচ্ছে বৃষ্টি জোরদার। এই বৃষ্টি আজ হবে, আগামীকাল রয়েছে, বুধবারেও হবে এবং ১ তারিখ পর্যন্ত এই বৃষ্টি দেখা যাচ্ছে। তার পরবর্তী সময়ে গিয়ে শুক্রবার দিন থেকে কিন্তু ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন শুরু হবে এবং শুক্রবার থেকে বৃষ্টির মাত্রা কমতে দেখা যাচ্ছে। যদিও শুক্রবার দিনও দেখা যাচ্ছে যে কলকাতা সহ উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, এদিকে নদিয়া, বর্ধমান এই এলাকাতে আগামী ২ তারিখেও বৃষ্টি রয়েছে। অর্থাৎ ২ তারিখে গিয়েও এই বৃষ্টি চলবে। তার মধ্যে শুক্রবার দিন ২ তারিখে দেখা যাচ্ছে কলকাতা এবং মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। এদিকে ২ তারিখে গিয়ে সমগ্র বাংলাদেশ জুড়ে বৃষ্টি রয়েছে। অর্থাৎ এই যে বৃষ্টি শুরু হচ্ছে, এই বৃষ্টি বেশ কয়েকদিন ধরে চলবে। টানা ৫ থেকে ৬ দিন এই বৃষ্টি কন্টিনিউ করতে পারে, যেটা চাষিদের জন্য নিঃসন্দেহে একটা আশঙ্কার বার্তা। কেননা এই মুহূর্তে ধান কাটার সময় এসেছে, ফলে বৃষ্টি হলে ধান কেটে ঘরে তুলতে চাষিদের সমস্যার মুখোমুখি হতে হবে। এমনই কিন্তু এই মুহূর্তের আবহাওয়ার আপডেট সেটাই রয়েছে। তবে যারা ধান এখনও কাটেনি তাদের কিন্তু অপেক্ষা করাই শ্রেয়, কেননা বৃষ্টি হলে ধানে কিন্তু ফসলে ক্ষতি হওয়ার চরম আশঙ্কা থাকছে। তো প্রিয় দর্শক, বৃষ্টির হাত ধরে ইতিমধ্যেই তাপমাত্রা কমেছে। গতকাল দেখা গিয়েছে বিভিন্ন এলাকায় আকাশ মেঘলা ছিল এবং কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে। যদিও গতকাল সব জেলাতে বৃষ্টি হয়নি, কিছু কিছু এলাকায় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল। আজকেও কিন্তু একটা বৃষ্টির যে পরিমাণ বাড়তে পারে এবং বেশিরভাগ জেলাতে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। তো প্রিয় দর্শক, এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।